সেই যুগে মানুষেরা হিংসার যুগ ছিল, বর্বরতার যুগ ছিল, সেই যুগেই পাঠালেন। রাসূলুল্লাহ মক্কার মাটিতে প্রকাশ্যভাবে কলেমা প্রচার দিচ্ছে, প্রকাশ্যভাবে কলেমার দাওয়াত দিচ্ছে। দুজন পাঁচজন দুজন পাঁচজন করে কলেমার দাওয়াত গ্রহণ করছে, তারাও রাসূলুল্লাহর সঙ্গে ইমানদার হয়ে যাচ্ছে। প্রিয় ভাই, তারাও রাসূলুল্লাহর সঙ্গে ইমানদার হয়ে যাচ্ছে, মুসলমান হয়ে যাচ্ছে। ওরা তো ভাবছে যে মুহাম্মাদকে যদি এখন দমন না করা যায়, মুহাম্মাদকে যদি এখন থামানো না যায়, তো মুহাম্মদ এই কলেমা প্রচার তামাম আরবের মাটিতে ছড়িয়ে দেবে, তখন তো আমাদের আর কোনো অস্তিত্ব থাকবে না, আমাদের আর কোনো চিহ্ন থাকবে না, তারা তো আমাদের সাথে তাদের তুলনা করে নেবে। আহারে সোনার মানিক, সেই যুগে আবু আবু জেহেল সব থেকে বড় নেতা ছিল, আর আবু জেহেল সব থেকে বড় লিডার ছিল। ওই আবু জেহেলের এমন ক্ষমতা ছিল, এমন ক্ষমতা ছিল যে মক্কার মানুষদেরকে একবার বলবে তোমরা মুহাম্মাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাও, তারা তারা মুহাম্মাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। আহারে সোনার মানিক, সেই যুগে সেই যুগে আবু জেহেল মিটিং ডাকলেন। মিটিং ডেকে বললেন যে তোমরা তোমাদের ভিতরে কে আছো মুহাম্মাদকে মেরে দেবে, কে আছো মুহাম্মাদকে কতল করে দেবে, মুহাম্মাদের কলেমা তার জীবনের মতো বন্ধ করে দেবে, মুহাম্মাদকে দুনিয়া থেকে শেষ করে দেবে, কে আছো তোমাদের ভিতরে? হযরতে ওমরে ফারুক দাঁড়িয়ে বললেন, আমি মুহাম্মাদকে মেরে দেব, মুহাম্মাদকে জীবনে কতল করে দেব। আর আল্লাহ পাকের নবী সেই যুগে দাঁড়িয়ে দোয়া চেয়েছিলেন আল্লাহ পাকের কাছে।
আল্লাহ পাকের নবী ওই যুগে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া চেয়েছিলেন, ও রব্বি আল্লাহ, ইসলামের জন্য আবু বা ইসলামের জন্য ওমরকে অথবা আবু জেহেলকে দুজনার একজনকে কবুল করে নাও, দুজনার একজনকে মঞ্জুর করে নাও, দুজনার একজনের নসিবে কলেমা মঞ্জুর করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবী দোয়াটা মঞ্জুর করেছিলেন, বিশ্ব নবী দোয়াটা কবুল করেছিলেন, ওমরের নসিবে মঞ্জুর করেছিলেন।
ওমর ছুটছে, আল্লাহ নবীকে মেরে দেবে, আল্লাহ নবীর কলেমা প্রচার প্রচার বন্ধ করে দেবে, জীবনের মতো শেষ করে দেবে। উলঙ্গ তলোয়ার নিয়ে ওমর ছুটছে।
ওমা ছুটে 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 যায়, যেতে যেতে একজন বন্ধুর সাথে দেখা হয়ে গেল। ওই বন্ধুর নাম ছিল আব্দুল নঈম। ডেকে জিজ্ঞাসা করলো, ও ওমা তুমি কোথায় চলো, ও ওমা তুমি কোথায় যাও? ওমার বলে, আমি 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 মুহাম্মাদের মাথা কেটে দেব, আমি মুহাম্মাদকে জানে মেরে দেব, মুহাম্মাদের গর্দান উড়িয়ে দেব। ওমার এই কথা বললেন। আব্দুল নঈম বলে, ও ওমা শোনো শোনো, তুমি মুহাম্মাদকে তোমার মারতে হবে না, মুহাম্মাদকে তোমার হত্যা করে দিতে হবে না, তুমি তুমি তোমার তুমি তোমার ঘরটাকে আগে সামলাও। ওই মুহাম্মদ যে কলেমা প্রচার করে, ওই কলেমা প্রচার তোমার ঘরেতে প্রবেশ করেছে। এ নবী পাকের উম্মাত উম্মাতিরা, এ নবী পাকের দেওয়ানারা, ও আমার মুরব্বি আনেরা, ও আমার সোনার মানিকেরা, ও মা ছুটে চলে গেলেন বোন বোনাইয়ের কাছে। বোন বোনাইকে ডেকে বললেন, তোমরা নাকি ইসলামের, তোমরা নাকি মুহাম্মাদের কলেমা পড়ে নিয়েছো, তোমরা নাকি মুহাম্মাদের কলেমা মেনে নিয়েছো, তোমরা নাকি ইসলাম গ্রহণ করেছো। বোন বোনাই দুজনাই বলে, আমরা ইসলাম গ্রহণ করে নিয়েছি, আমরা কলেমা কলেমা পড়ে নিয়েছি, মুহাম্মাদের ধর্ম আমরা গ্রহণ করেছি। ওমার বলে ওমার বলে ওমার এবারে বোন বোনাই দুজনকে ধরে এত মার মারে, এতবার মারে, বোন বোনাইয়ের শরীর দিয়ে ঝরঝর ঝরঝর করে রক্ত ঝরে পড়ে, ঝরঝর ঝরঝর করে রক্ত ঝরে পড়ে। ওই অবস্থায় ওই অবস্থায় বোনের দেখে ওমারে দয়া হয়ে গেল, ওমারের মায়া হয়ে গেল। আল্লাহ পাকের নবী দোয়া, এই দুটো একসাথে কাজ করলো। ওমার ওমার জিজ্ঞাসা করলো, ও বোন ফাতেমা কি পড়ছিলে বলো বোন ফাতেমা? বোন ফাতেমা বলে, আমি কোরআন পড়ছিলাম, কোরআনের কালাম পড়ছিলাম। ওমার বলে, আমাকে কে একটু দেখাবে ওই কালাম, আমাকে কে একটু দেখাবে ওই কোরআন, আমাকে কে একটু দেখাবে? বোন বলে, ভাই তুমি নাপাক আছো, ওই কালাম এমন কালাম পবিত্রতা হাসিল করা ব্যক্তির জন্য, পবিত্রতা হাসিল করা ব্যক্তির হাতে ওই কলে ওই ওই কালাম দেওয়া যায়। তুমি তো এখন নাপাক আছো, তুমি এখান থেকে চলে যাও, আগে তুমি গোসল করে আসো, তারপরে তুমি তারপরে তুমি এই কালাম নেবে। ওমার ছুটে চলে গেলেন, গোসল করতে চলে গেলেন, গোসল সেরে আসলেন। আর দেখ গোসল সেরে আসলেন, ঠিক ওই গোসল সেরে আসলেন, বোন ফাতেমা কোরআনটাকে ওমারের হাতে তুলে দিলেন। আর ওমার দেখে বলল, এ তো শ্রেষ্ঠ কালাম, এ তো খোদারি কালাম, এ কালাম তো আজিমুশান কালাম।
এ নবী পাকের উম্মত উম্মতেরা, এ নবী পাকের দেওয়ানারা, হযরতে ওমর বলে, ওমর বলে বোন ফাতেমা চলো না বিশ্ব নবীর কাছে যায়, চলো না চলো না মুহাম্মাদের কাছে যায়, আমি মুহাম্মাদের কাছে গিয়ে আমি মুহাম্মাদের কাছে গিয়ে মুহাম্মাদের কলেমা পড়ে নেব, মুহাম্মাদের কলেমার মুহাম্মাদের ধর্ম মেনে নেব। বোন বোনাই দুজনা মিলে ওমরকে নিয়ে ছুটলো আল্লাহ নবীর কাছে, আল্লাহ নবীর কাছে ছুটলো। আল্লাহ নবী ওই অবস্থায় বসে বসে সাহাবীদের নিয়ে আলাপ আলোচনা করছিলেন। ওই অবস্থাতে সাহাবীরা দূর থেকে দেখতে পেলেন হযরতে ওমর ছুটে আসে, ওমর ছুটে আসে। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি হুঁশিয়ার হয়ে যান, আপনি সরে যান। আল্লাহ পাকের নবী বলে, ও আমার সাহাবীরা শোনো শোনো শোনো, তোমরা দেখছো ওমর ও ছুটছে আমাকে মারবে বলে, আমাকে জীবনের মতো হত্যা করে দেবে বলে, আমার কলেমা প্রচার বন্ধ করে দেবে বলে, আর আমি রাসূলুল্লাহ দেখছি ওমর ছুটছে আমার হাতে হাত দিয়ে ঈমানের কলেমা পড়ে নেবে। তাই
আহারে সোনার মানিক ওমর ছুটে ছুটে আল্লাহ নবীর কদমে লুটিয়ে পড়লেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বড় ভুল করে ফেলেছি, আমি বড় অন্যায় করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দিন। আর আমাদের নবী তো ছিলেন রাহমাতাল লিল আলামিন, রাহমাতাল লিল আলামিন, দয়ালু নবী আমার ওমরের হাতটা ধরে তুললেন, ওমরকে ইসলামের কলেমা পড়িয়ে মুসলমান করে নিলেন। যে যুগে রাসূলুল্লাহর পাশে কেউ ছিল না, সেই যুগে ওমর রাসূলুল্লাহর জন্য একটা খুঁটি হয়ে দাঁড়ালেন। এমন খুঁটি, মক্কার মানুষেরা যখন সবাই শত্রুতা করে, ওমর দাঁড়িয়ে একলা ঘোষণা দিল, আজ থেকে কলেমা প্রচার আর গোপনে গোপনে হবে না, চুরি করে হবে না, চুরি চামারি করে আজ থেকে আর কাজ হবে না, আজ থেকে কাজ হবে প্রকাশ্য। চলো। ওমর ছুটে চললেন, আল্লাহ নবীকে নিয়ে ছুটে চললেন আর কলেমা প্রচার মক্কার কোনায় কোনায় পৌঁছে দিলেন। আহারে সোনার মানিক রাসূলুল্লাহ, কি জীবন, কি আদর্শ রাসূলুল্লাহ ছিল। রাসূলুল্লাহ যিনি দেখতেন তিনি মায়ায় পড়ে যেতেন। সেই নবীর পাগল হয়ে যায় আমরা, সেই নবীর সুন্নাত গুলো আমরা মেনে চলি, সেই নবীর নীতি আদর্শগুলো আমরা আমাদের জীবনে আমরা আমাদের জীবনে প্রচালিত করি, তবেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য জান্নাত দেবেন। আর এমন জান্নাত তার তলদেশ দিয়ে প্রবাহিত নদী।
এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি করছি। ও আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, অসংখ্য শুকরিয়া ভাই মাওলানা মুফতি তৌফিক আলম রহমানী সাহেবকে। অল্প সময়ের মধ্যে খুব সুন্দর আলোচনা করেছেন। ভাই দূরিয়ে দাঁড়িয়ে না থেকে একটু মজলিসে এসে বসেন, অনেক ভালো লাগবে। কেন আপনারা দূরে চলে যাচ্ছেন, দূরে থাকছেন, আমার বুঝে আসে না। ইসলামিক মঞ্চ, ইসলামিক জায়গা, এখানে বসলে তো অনেক সওয়াব পাবেন। আসেন, বসেন। প্রতিদিন বলবো না, প্রতিদিন আপনি বসবেও না। এক বছর পরে একটি মজলিস কায়েম হয়েছে, অন্তত অন্যরা কোথায় কি যাবে আর কোথায় বসবে জানি না। আমার পাড়ার ভাই বন্ধু বাবাজিদেরকে বলছি, আপনারা অন্তত এসে একটু বসুন, আল্লাহর রহমত বর্ষিত হোক। তো এখন আপনাদের সম্মুখে আলোচনা করতে আসছেন আমাদের, আমরা সবাই তাকে চিনি, আমাদের হাটখোলা মসজিদের পেশ ইমাম জনাব হাফেজ মাওলানা মিয়ারাজ হোসেন সাহেব হুজুর, তিনি আপনাদের সম্মুখে আলোচনা করছেন। ধীর স্থির ভাবে তার ওয়াজ ও নসিহত শ্রবণ করুন। বতে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াল আকিবাতু লিল মুসলিমিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. دشب اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. وقال تعالى مخبرا وآمرا: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون. وقال النبي صلى الله عليه وسلم الدنيا سجن المؤمنين وجنة للكافرين. সমস্ত প্রশংসা, শুকরিয়া, তারিফ, গুণ সে মহান রব্বুল আলামিনের দরবারে পছন্দ করে, মনোনীত করে, আজ ভেবে আমাদেরকে মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছেন। শুকরিয়া সব বলে আলহামদুলিল্লাহ। বিষয়টা ভাবার বিষয়, ছোট্ট হলেও একটা হচ্ছে বাই চান্স, হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, বলে না অ্যাক্সিডেন্ট মানে বাই চান্স হয়ে গেছে, ভালো চালাচ্ছিল, হঠাৎ করে কি একটা হয়ে গেল, সামনে একটা কুকুর পড়ে গেল, কি একটা গাড্ডা এসে গেল, এটা বলা হয় by chance. R by choice, পছন্দ। দশজন সুন্দর কেরাত পড়েছে, তার মধ্যে যিনি এক্সামিনার, যিনি পরীক্ষা নিচ্ছিলেন বা শুনছিলেন, দশজনের মধ্যে একজনকে চয়েস করলেন, চয়েস করলেন একজনকে, তাকে কি করলেন, ফার্স্ট প্রাইজ দেওয়া হলো। এটাকে বলা হয় বাই চয়েস। দশজন রান্না করলো, তার মধ্যে দশ জায়গায় দশ জনের বাড়িতে খাওয়ার পরে আমরা বলতে পারি অমুকের রান্নাটা ভালো, তাহলে পছন্দ করলাম, by choice. R by chance একটা আলাদা জিনিস। তো আল্লাহ পাক আমাদেরকে কি করেছে বলেন? বাই চয়েস করেছে, পছন্দ করেছেন। পছন্দ করার পরে আমাদেরকে কাদের ঘরে জন্মগ্রহণ করিয়েছেন? মুসলমান ঘরে, ঠিক কিনা? আমরা কি কেউ টাকা দিয়েছিলাম যে আল্লাহ তুমি আমাকে মুসলমানের বাড়িতে জন্মগ্রহণ করিও? আমি নিজে জানতাম না আমি কার বাড়ি জন্মগ্রহণ হব, আমার পিতা মাতা জানতো না আমার সন্তান কালো হবে না পরিষ্কার হবে, খোড়া হবে না কানা হবে, কারোর ক্ষমতা নেই। তা আল্লাহ পাক পছন্দ করলেন, চয়েস করলেন, করার পরে আমাদেরকে মুসলমান ঘরে জন্মগ্রহণ করালেন। এই কারণে ভক্তির সাথে বলি শুকরিয়া, বলি আলহামদুলিল্লাহ। এরপরে পরে দয়াল নবী বিশ্ব নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দরুদ সালাম। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ জায়গায়ও চিন্তা করেন, নবীরা পর্যন্ত দাবি করেছিলেন যে আল্লাহ শেষ নবীর বলেন উম্মত করে দিতে। বলতে হবে, সময় সংক্ষেপ, অনেক বক্তা, আপনাদের যে ইমাম সাহেব আছেন আলহামদুলিল্লাহ খুব যোগ্যতা সম্পন্ন, আশেপাশে যত মসজিদের ইমাম সাহেব আছেন তার যোগ্যতা, দক্ষতা, ভালোবাসা এবং স্নেহতা, মায়া, মমতা সবকিছু জড়িয়ে আছে। তানার ভাষার মধ্যে এত মিষ্টতা, যে কোনো কাজ ছেড়ে দিয়ে যেন মনে হয় তানার কাছে হাজির হয়ে যায়। আজকের আমার জলসা রয়েছে আর একটা ওই কাদিরিয়া স্কুলের সামনে মক্তবে, ওখানে মাত্র দশ মিনিট সময় দিয়েছি। ভাইজান ফোন করেছেন মুফতি সাহেব, আমি বলি আগে ওখানে হাজির হয়ে যায়। এত মিষ্টতা, কথার মধ্যে এত ভালোবাসা, আন্তরিকতা, ডেফিনেটলি কল্পনা করা যায় না। তো যে কথা বলছিলাম, তাহলে আল্লাহ আমাদেরকে পছন্দ করেন মুসলমান ঘরে জন্মগ্রহণ করা যায়। নবীরা দাবি রেখেছিলেন যে আল্লাহ শেষ নবীর উম্মত করে দিও। আল্লাহ পাক সব নবীর কথা শুনেননি, নবীর উম্মত দ্বারাও দাবি রেখেছিলেন, সকলের কথা শুনেননি, আমাদেরকে চয়েস করলেন কি শেষ নবীর উম্মত করে পাঠাবো। বলেন সুবহানাল্লাহ। এমন একজন নবী আল্লাহ কোরআনের মধ্যে বললেন, পারা নম্বর বাইশ, পৃষ্ঠা নম্বর পাঁচ, সূরাতুজ জুমার। আমরা একটি আয়াত তেলাওয়াত করি না, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। পারা নম্বর বাইশ, পৃষ্ঠা নম্বর পাঁচ, সূরাতুল জুমার। আল্লাহ পাক বললেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, আমি আল্লাহ আমার ফেরেশতা, এমন একজন আমি আল্লাহ এবং আমার ফেরেশতা আর কুল কায়নাতের যা কিছু আছে সব কিছু যার প্রতি দরুদ তেলাওয়াত করে তিনি হচ্ছেন দয়াল নবী, বিশ্ব নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত নবীরা পর্যন্ত দাবি রেখেছিলেন আল্লাহ গো দুনিয়ার জমিনে একটিবার আমাদেরকে বিশ্ব নবীর উম্মত করে।